জন্মদিনে তোমাদের এই কর্মসূচি, অর্থাৎ এর আগেও তোমরা এরম হ্যাঁ তোমরা এরকম ভাবে স্বাস্থ্য শিবির করেছো, সেখানে মানুষকে পরিষেবা দিচ্ছ। আজকের দিনে এই যে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, সেই বিষয়টা বেশি ভাবে বলবো।
দেখুন, আমরা বরাবরই চেষ্টা করেছি যে মানুষের জন্য কাজ করতে হবে এবং সেই জন্যই আমরা আমাদের যে সহকর্মী যার সাথে এরকম একটা অত্যাচার হয়ে গিয়েছিল, অন্যায় হয়েছিল, সেই প্রতিবাদে আপনারা দেখেছেন আমরা কিভাবে আন্দোলন করেছি, রাস্তায় থেকেছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে যে এই রাস্তায় থাকাটা, এই এটা করাটা আমাদের উচিত। তো সেই জন্য আমরা এই মানুষের যাতে সুবিধে হয়, মানুষের কাজ হয়, সেই জন্য আমরা কাজ করছি। একটু আপনারা তাড়াতাড়ি করুন, পেশেন্ট বসে আছে তো, অনেক পেশেন্ট দেখ। হ্যাঁ
ভেঙে যায়। আর একটা বিষয় যেটা হচ্ছে, দেখা যাচ্ছে যে রাজু ঘোষ নামে এক ব্যক্তি, তারা জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো সহ আরো সাতজনের বিরুদ্ধে একটি অভিযোগ এনেছে, যেখানে জানাচ্ছে পাঁচ হাজার টাকা আপনাদের যে অভয়া ফান্ড, সেই ফান্ডের জন্য নেওয়ার পরেও পুনরায় নাকি তার যে লেখা, অর্থাৎ আপনাদের যে বিল বা যেটি দেওয়ার কথা সেটি নাকি দেননি। এই নিয়ে তিনি সিআইডির কাছে গেছেন, লালবাজারে গেছেন এবং এরপর বিধাননগর থানার পুলিশ তারা ইতিমধ্যেই সাতজন জুনিয়র ডাক্তার তাদের তলব করেছে, নোটিশ দেওয়া হয়েছে।
দেখুন, আমি আগেও বলেছি, এখনো বলছি, টাকা পয়সার ব্যাপারে যে কথাগুলো উঠেছে, আমরা আমাদের প্রত্যেকটা হিসেব ডকুমেন্টেড আছে, আমরা অডিট করিয়ে সেই হিসেব যদি কেউ জানতে চায় সেই হিসেব দিয়ে দেবো। এই অভিযোগগুলো অনেকবারই উঠছে, অনেকেই করছেন, যার সত্যিকারের কোনো সত্যতা আমাদের কাছে নেই। হয়তো ওনারা কিছু ভেবে করেছেন, কিন্তু মানে কি বলবো, কমপ্লেন যেটা, সেই কমপ্লেন কিন্তু আমাদের এখনো, মানে আমার কাছে নয়, আমি জিজ্ঞেস করেছিলাম তাদেরকে, এখনো পুলিশ কিন্তু কমপ্লেন কি সেটা পরিষ্কার করে বলতে পারেনি।
কিন্তু তারা জানাচ্ছেন যে একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপ হয়েছিল, যে গ্রুপ থেকে এরকম কিউআর কোড দেওয়া হচ্ছে বা ফান্ডের কথা জানানো হচ্ছে,
সেই কিউআর কোড আমাদের আন্দোলনের শুরুতেই দেওয়া হয়েছিল, সেটা যে যেরকম পেরেছে সেরকম দেখিয়েছে। আমাদেরকে যে টাকা দিয়েছে তাদেরকে রিসিপ্টও দেওয়া আছে, সমস্ত ডকুমেন্টেডও আছে, সেগুলো আমরা অডিট করে ডেফিনেটলি থাকবে।
কিন্তু আপনারা
অনেক অনেক জায়গায় অনেক দুর্নীতি হয়, সেগুলো নিয়ে একটু যদি ভাবনা চিন্তা করে তাহলে অনেক সুবিধা হয়। আমাদেরটা নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই, ভাবছেন খুবই ভালো। আমরা আমাদের দিক থেকে খুব অনেস্টলি কাজ করেছি, কাজ করব ভবিষ্যতে, কোনো অসুবিধা নেই।
কিন্তু আপনাদের আন্দোলনের পর থেকে একাধিকবার জুনিয়র এবং সিনিয়র ডাক্তারদের বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে, কখনো প্রশাসন, কখনো এরকম মানুষ বিভিন্ন অভিযোগ করছে, সেই দিকটা কি আন্দোলন বন্ধ থাকবে?
দেখুন, এটা তো প্রত্যাশিত, মানে এটা তো কোনো অস্বাভাবিক ঘটনা নয়। ঠিক আছে, আমরা নিজেদের জায়গায় ঠিক থাকলেই হলো। অনেকেই অনেক কিছু বলতে পারে, আমরা নিজেদের জায়গায় ঠিক আছি, that's it.